এই যে নেট দুনিয়ায় যে শোরগোল পড়ে গেছে, এর কাছে পরকীয়ায় যে জড়িত হয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না, একদমই ঠিক না। প্রথম কথা হলো, এটা বর্তমানে যে ওরা ক্রিয়ামান কর্ম করছে সেটা তো খুবই খারাপ করছে। কারণ দেখুন, আমাদের লাইফে আমাদের যে সম্পর্কগুলোকে আমরা অ্যাট্রাক্ট করি সেটা আমাদের সঞ্চিত কর্মের বজায় মানে জন্য আর কি, সঞ্চিত কর্মের জন্য আমরা এগুলো অ্যাট্রাক্ট করি। তো কোনো রিলেশান আমাদের লাইফে এসছে মানে সেটা কর্ম হিসেবে এসছে। তো তার সঙ্গে যদি কর্ম আপনার সম্পূর্ণ না হয়, আপনি সেটা ছেড়ে যেতে পারেন না। আপনাকে সেখান থেকে শিখতে হবে যে কী জন্য আমি এই রিলেশানশিপ অ্যাট্রাক্ট করেছি। আগে সেই কাজটা নিজেকে ভাবতে হবে এবং সেটা থেকে শিখতে হবে, শিখে নিজেকে তৈরি করতে হবে। তাহলে তার সম্পর্ক ভাঙার কোনো ব্যাপারই নেই। আমার লাইফে একজন ব্যক্তি এসছেন আর সে আমাকে কন্টিনিউ মানে আমাকে নিচু করে যাচ্ছে বা আমার সাথে সম্পর্ক খারাপ রাখছে, তার মানে এই নয় যে আমি তার থেকে চলে যাব, দূরে চলে যাব। সে করছে মানে কেন করছে প্রথম কথা ভাবতে হবে। নিশ্চয়ই আমি তার সঙ্গে পাস্ট লাইফে কোনো না কোনো কর্ম করেছিলাম, তাই এই জন্মে আমাকে সেটা ভোগ করতে হচ্ছে। আমি একটা ছোট্ট গল্প বলি। আমি কিছুদিন আগে কোথাও হয়তো শুনছিলাম বা কোনো বইতে পড়ছিলাম, একটা ছেলে সে তার গার্লফ্রেন্ডের বাড়িতে মানে আমন্ত্রিত হয় এবং ডিনারে তাকে ইনভাইট করা হয় আর কি। সে যায়, খেয়ে দেয়ে রাত হয়ে গেছে, তো সে বাড়ি ফিরতে পারেনি। সে সেদিন রাতে ওইখানে শুয়ে পড়েছে। এবার ওদের বাড়িতে একটা কুকুর ছিল, সেই কুকুরটা করুণ দৃষ্টিতে ওই ছেলেটার দিকে তাকিয়েছিল এবং ছেলেটা সেই রাতে স্বপ্নে দেখছে ওর বাবা ওকে বলছে, বাবু আমি এই বাড়ি থেকে মানে এনার থেকে, এই বাড়ির যে ওনার আছে ওনার থেকে আমি এত টাকা মানে এত কোটি এত বা এত লক্ষ টাকা আমি ধার নিয়েছিলাম, যেটা কিছুটা আমি শোধ করতে পেরেছি এবং কিছুটা পরিমাণ টাকা উনি আমার কাছে এখনও পান। তো এক্স্যাক্ট অ্যামাউন্টটা ওকে বলেছে আর কি, ওনার বাবা স্বপ্নে দেখিয়েছে এবং বলছে আমি এই বাড়িতে কিন্তু ওই যে কুকুরটা দেখছো, আমি কুকুরটা হয়ে জন্মেছি, দাস হিসেবে এখানে আছি। যতদিন না এই মানে টাকা ঋণ আমার শোধ হবে আমাকে এখানে থাকতে হবে, তো আমাকে মুক্তি দেওয়ার জন্য তোমাকে এই কর্মটা করতে হবে। তো ছেলেটা তখন সকালবেলা যখন ওর ঘুম ভাঙে তখন ও বাড়ির ওনারের কাছে গিয়ে জিজ্ঞেস করে কথাটা। তখন ওনার বলছে বলছেন যে ছাড়ো না এসব কথা, যা হয়ে গেছে হয়ে গেছে। বলছে না না, আমার বাবা এতগুলো টাকা কি আপনার কাছে পেতেন? বললো হ্যাঁ, এক্স্যাক্ট অ্যামাউন্টটা উনি তখন বললেন। তখন বললো এতটা ঠিক কী করে হয়, আমি স্বপ্নে কী করে দেখি? তখন ও ছেলেটা যখন সমস্ত টাকাটা ওনাকে শোধ করে দিল, ঠিক সেই দিনই সন্ধ্যাবেলা কুকুরটি মারা যায়। তো বুঝেছেন, আমাদের কর্ম যখনই শেষ হবে আমরা পৃথিবী থেকে বিদায় নেব। তো যতদিন না আমাদের কর্ম কমপ্লিট হচ্ছে আমরা কোথাও গিয়ে বাঁচতে পারবো না। যদি মনে করেন এই রিলেশনশিপে আমার এই কষ্ট হচ্ছে বা দুঃখ হচ্ছে, পীড়িত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, আমি অন্য কোথাও গিয়ে বেটার থাকতে পারবো, কিন্তু সেটা ভুল ধারণা। আমাকে সেখানে গিয়েও সেম আমাকে ভোগ করতে হবে। কারণ যতদিন না তুমি ওই লেসন লার্ন করবে, মানে কন্টিনিউ ওই রকম আপনার সাথে ঘটতেই থাকবে। তো আমরা চেষ্টা করব যে ভালো করে নিজের সঙ্গে একটু বসবেন, চিন্তা করবেন যে আমার সাথে এরকম রিপিটেডলি কেন হচ্ছে। কারোর সঙ্গে দেখবেন কোনো একটা ঘটনা রিপিটেডলি হতে থাকে, মানে একই প্যাটার্ন বারবার ফিরে আসে লাইফে। তার মানে তখন ভাবতে হবে সেটা তার সঞ্চিত কর্মার জন্যে হচ্ছে, মানে পাস্ট লাইফে হয়তো তার সঙ্গে এমন কিছু ঘটেছিল যেটা তাকে শোধ করার জন্য এই জন্মে তাকে শোধ দিতে হচ্ছে। হ্যাঁ, এটা আবার আবার এর সাথে এটাও বলতে পারেন, হ্যাঁ ও তো কত খারাপ খারাপ কর্ম করে, আমি তো অনেক ভালো ভালো মানুষ, সব ভালো ভালো কাজ করি, আমার সাথে কেন খারাপ হয়? এটাই তো কারণ। তার সাথে ভালো ভালো হচ্ছে কারণ তার পাস্ট লাইফে সে ভালো কর্ম করেছে, কিন্তু এই লাইফে সে যেটা করছে সেটা ক্রিয়মান কর্ম করছে, আর যেটাও ভোগ করছে সেটাও সঞ্চিত কর্ম। তো ওর সঞ্চিত কর্ম ভালো ছিল, তাই ও এই লাইফে এত ভোগবিলাস ভোগ করছে। আর আমি পাচ্ছি না, আমি কষ্ট পাচ্ছি, আমি ভালো মানুষ। তো আপনি এখন যেটা করছেন সেটা আপনার ক্রিয়মান কর্ম, এটা ভবিষ্যতে গিয়ে আপনার সঞ্চিত কর্মরূপে জমা হবে। তো যেটা হয়ে গেছে সেটা সঞ্চিত কর্ম, যেটা করছি আমরা ক্রিয়মান কর্ম, যেটা ইন ফিউচার হবে সেটা আমাদের আগাম কর্মা যেটা বলি আমরা। তো আমরা আগামী দিনের জন্য এখন কর্মটা ভালো করব এবং কেউ কোথাও যাব না। জীবনে যা কিছু হচ্ছে হতে দিন, জানবো আমরা আমরা লাইফে যা কিছু পেয়েছি, রিলেশন, আমাদের সন্তান আমরা পেয়েছি আমাদের কর্মের জন্য, আমাদের স্বামী, স্ত্রী, বাবা মা, ভাই বোন, সব কিছু কিন্তু আমরা নিজেরা চুজ করে আসি। আমরা নিজেরাই এই লাইফের শেষে গিয়ে মৃত্যুর আগে তো কয়েকটা সেকেন্ড আমাদেরকে পুরো লাইফটাকে রিভিউ করতে দেওয়া হয়। ওই রিভিউয়ের পরিপ্রেক্ষিতে আমাকে ডিসিশান নিতে হয় আমি নেক্সট লাইফ কেমন হবে আমার। আমাকে আমি যদি এই লাইফে কর্মটা পূর্ণ না করলাম তাহলে আমাকে আবার এইটা ভাব, কত মানে কত চিন্তাভাবনার বিষয় দেখুন, যে আমাকে ভাবতে হবে যে মানুষটার সাথে আমি কর্মটা পূর্ণ করতে পারলাম না, সেই মানুষটা কোথায় গিয়ে জন্মাবে। ধরুন আজ আমি ভারতবর্ষে আছি, কাল নাও থাকতে পারি, কাল পৃথিবীতেও নাও থাকতে পারি, অন্য কোনো গ্রহে গিয়ে থাকতে পারি, মানে মতলব অন্য কোনো গ্রহে গিয়ে সে জন্মালো। তাহলে আমাকে চুজ করতে হবে সে যেখানে জন্মাচ্ছে আমাকে সেইখানে মানে সেই রকম তাকেও চুজ করতে হবে সেই রকম পরিবার, হুম, এবং সেই পরিবারে যার যার কর্ম আছে, কর্ম ইনকমপ্লিট, কমপ্লিট হয়নি, তো সেই সব লোকগুলোকে সেইভাবে পুরো সাজানো থাকে যে এই সময় সে আমার লাইফে আসবে, এই লেসনটা আমাকে শিখিয়ে যাবে আর এই কর্মটা আমার তার সাথে পূর্ণ হবে। আমি যা কর্ম করব সেটা আমাকে ভোগ করতেই হবে, আমি এটাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আমাকে এটা বুঝতে হবে যে আমাকে এই কর্মের জন্য আমি এইগুলো লাইফে অ্যাট্রাক্ট করেছি, সুতরাং তার উপর রাগ করবো কেন? কারণ আমি তো নিজেই চুজ করে এখানে এসেছি, আমি তো নিজে চুজ করে তার সঙ্গে সম্পর্ক তৈরি করেছি, তাহলে আমি কেন তার উপর রাগ করব? আমি তো আমার কর্মটা পূরণ করার জন্য এসেছি। তাহলে আমরা আজ থেকে কারোর ওপর রাগ করব না, দুঃখ করব না, নিজেকে নিজের ওপর নিজেকে কষবো না আর কি, কী বলে ওটাকে বাংলায়, মানে নিজেকে হার্ট করব না, এবং ভাববো যে আমি আমার লাইফে আমি নিজে চুজ করে এসেছি, নিজে এই রিলেশনশিপগুলোকে নিজে চুজ করে এসেছি, সুতরাং তাদের উপর রাগ করবো কেন? আমি তো আমার কর্ম পূরণ করতে এসেছি। তাহলে দেখবেন লাইফে দুঃখই থাকবে না, কষ্টই হবে না। তাহলে বেটার লাইফে মানে জীবনে বেটার করতে গেলে এইসব চিন্তা ভাবনা মাথা থেকে বের করে দিন আর লাইফে ভালো থাকুন, আনন্দে থাকুন। আর ভাবুন যত আমার লাইফে দুঃখ কষ্ট আসছে তত আমি লেসন লার্ন করছি এবং এগিয়ে যাচ্ছি জীবনে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।